আমাদের বাড়িতে এই রেসিপিটা যেদিন হয় সেদিন কিন্তু সবার জন্য দু মুঠো ভাত বেশি দিতে হয়। হাতে মেখে এত সুন্দর একটা রান্না, আর যে জিনিসগুলো হাতের কাছে সবসময় অ্যাভেলেবেল ওইগুলো দিয়েই এত সুন্দর মা ঠাকুমাদের হাতের মতো রান্না। মা ঠাকুমা কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করতেন। আজকে এইভাবে পুরনো একটা রান্না শেয়ার করছি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা একবার বানালে বারবার বানাতে বাধ্য হবে। প্রথমে পরিষ্কার একটা কড়াই নিয়েছি, দেখো এখানে নিয়েছি ঝিঙে। ঝিঙে কিন্তু বাজারে অ্যাভেলেবেল। আর দেখো একটু আমি করে বানিয়ে রেখেছিলাম আগে, অনেক গরম সেজন্য একটু নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। দেন দিলাম আলু, যেভাবে ঝিঙেটা বানালাম ওইভাবেই আলু কুচি করে দিলাম বেশ কয়েকটা। আর একটু বেশি করেই বানানোর চেষ্টা করবেন, কারণ এটা এত ভালো হয়, কম করে বানালে কিন্তু টান পড়ে যাবে। তারপরে দিচ্ছি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এক চামচের মতো হলুদ দিচ্ছি, এক চামচ দেবো, এক চামচ থেকে সামান্য একটু কম মরিচের গুঁড়া, আধ চামচের মতো জিরার গুঁড়া, এবার এক কোয়া রসুন কিন্তু দিয়ে দিলাম আমি, আধা চামচের মতো আদা বাটা। এবার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা লবণ, যেটা ছাড়া কিন্তু এই রেসিপিটা অসম্পূর্ণ। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেন হাতের মধ্যে নিয়ে নেবো একটু সরিষার তেল, কারণ যেহেতু মরিচের গুঁড়া নিয়েছি তো মরিচের গুঁড়া নেওয়াতে হাতটা জ্বলতে পারে, তার জন্য একটু সরিষার তেল এইভাবে হাতে লাগালে কী হবে, হাতটাও জ্বলবে না, জ্বালাটা পড়বে না, তার জন্য একটু বেশি করেই সরিষার তেলটা লাগবে। তো এইভাবে নিয়ে সব কিছু খুব ভালোভাবে একটু ডলে ডলে মিশিয়ে নেব। দেখবে সবজি থেকে না জল জলটা বেরিয়ে গেছে। তো এইভাবে একটু টাইম নিয়ে মাখিয়ে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছো যে এটা এতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এইভাবেই খাওয়া যাবে ভর্তার মতো। তো এবার এখানে আমরা দিব, এখানে আছে মোরলা মাছ বা মকা মাছ, সাথে কিছু কিছু চিংড়ি মাছও আছে একদম ছোটো ছোটো। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে।
ঠিক হাফ বাটির মতো এখানে আমরা দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে এবার কিন্তু এটাকে আর চেপে চেপে না, আলতোভাবে মেখে নেব। এবার যদি চেপে চেপে মাখো তাহলে কিন্তু মোরলা মাছটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই জিনিসগুলো যদি একটু মাথায় রেখে করো তাহলে কিন্তু তোমাদের রান্নাটাও ঠিক আমার মতোই হবে। এবার আরও একটু তেল দিয়ে, বললাম আগে একটু তেলটা বেশি দিলে এই রান্নাতে বেশি ভালো লাগে। এবার ভালোভাবে এটাকে মেখে আমরা কী করব, কভার করে নেব। এবার এটাকে মিডিয়াম আঁচে জালে বসিয়ে অনবরত নাড়া দিয়ে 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 নাড়া দিয়ে ঢেকে নাড়া দিয়ে ঢেকে এইভাবে এটাকে রান্না করে নেব।
এটা এত ভালো হয় বললাম না, এই রেসিপিটা হলে আমাদের বাড়িতে দুমুঠো ভাত এমনি বেশি লাগে। তো একদম জল বেরিয়ে গেছে, এই অবস্থায় আমি চার থেকে পাঁচটার মতো ঝাল লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, এটা একটু ঝাল আর তেলটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। দেখো মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু টমেটো, ছোটো ছোটো টমেটো দিয়ে দিয়েছি। আমাদের রেসিপিটা কিন্তু একদম ডান হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তেল কিন্তু বেরিয়ে এসছে, সুন্দর কুক হয়ে গেছে। এবার এটা
নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে নেব। আর এই ছোটো মানে টমেটো দিলে, টমেটো যদি না থাকে তাহলে তোমরা লেবু পাতা দিতে পারো। লেবু পাতা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবে। আর এই দেখো আমার হাতে গড়া রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এত সুস্বাদু হয়, একবার অবশ্যই বানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট
করে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।